আমি পুষ্পিতা বাসুরি, মাধ্যমিকে আমি থার্ড হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্ন বিচিত্রা বই দুটির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও Martin.
P4 insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
মাহি স্যার, আপনি আপনার ফ্যানদের কতটা ভালোবাসেন?
Honestly, I love my new fans. পুরনো ফ্যান অহেতুক আওয়াজ করতে থাকে।
স্যার, ফ্যান্স তো আওয়াজ করবেই না।
নতুনগুলো তো করেই না, বরং আমি যা বলি অ্যাকচুয়ালি তারা সেটাই শোনে। নতুন প্রজন্মের Orient BLDC fans super silent কাজ করে ভয়েস কমান্ডের সাথে।
Silly me, I thought
cricket fans.
What smart AC? Smart AC वो है जो बाहर के बदलते मौसम के हिसाब से मॉम को रखे सुपर कूल।
घर ले आइए Panasonic Smart AC और रहिए फ्यूचर रेडी।
Panasonic.
হাঁটু ব্যথা একেবারে ভ্যানিশ।
হাঁটু ব্যথার আর নেই কোনো সিন।
ডক্টর এসসি দেবের হোমিওপ্যাথিক রিউমালিন ট্যাবলেট ও রিউমালিন 4 ট্যাবলেটও সমানভাবে কার্যকরী।
কি রাজুদা, মাত্র এইটুকু ফলন?
কি এখন ভরসা হলো তো পান 804 যমুনা বীজের ওপর?
50 বছরের ভরসা পান সিডস, নকল থেকে সাবধান।
আয়, আমি লাগিয়ে দিচ্ছি। কি লাগিয়েছো ব্রো? সিক্রেট। দেখছিস, এবার আমাদেরও বলবে না।
বললো তো secret.
Secret.
Secret temptation perfumes আর বডি স্প্রে মেয়েদের জন্য। It's a secret.
P4 insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
অবন্তিকা রায় সিস্টার নিবেদিতা স্কুলের ছাত্রী, পেয়েছেন 688, অষ্টম স্থানাধিকারী, কলকাতায় প্রথম। এটা শুনেই তোমার কেমন লাগছে?
এটা শুনে তো মানে কি বলবো, খুবই মানে আনন্দ হচ্ছে, তবে মানে এর থেকে বেশি এখানে আর কিছু বলে বোঝাতে পারছি না।
আচ্ছা, যখন তুমি পড়াশোনা করছো, পরীক্ষা দিচ্ছ, তখন একটা তো মাথায় ছিল যে একটা কিছু একটা র্যাঙ্ক তো করতেই হবে, তখন কোন র্যাঙ্কটা মাথায় ছিল?
আমি কোনোদিনই মানে র্যাঙ্ক কি আমাকে একটা র্যাঙ্ক করতে হবে ভেবে কোনোদিনই আমি পড়াশোনা করিনি, এবং পরীক্ষার সময় তো ওসব কথা মাথাতেই আমার ছিল না।
আমি যা মানে পড়েছি, ভালোবেসে পড়াশোনা করে গেছি, এবার সেই অনুযায়ী তারপরে যা হবে এরকম।
এই যে বললে ভালোবেসে পড়াশোনা করেছি, কতক্ষণ পড়াশোনা করেছো?
10 ঘন্টার বেশি কোনোদিন নয়।
ফেভারিট সাবজেক্ট কোনটা?
আমার ফেভারিট সাবজেক্ট ফিজিক্স।
এখনো জানতে পেরেছো কি কোন সাবজেক্টে কত পেয়েছো? জানতে পেরেছো?
সেই সুযোগটাই পাইনি এখনো।
তোমার কি মানে তোমার এক্সপেকটেশন কি ছিল, মানে অঙ্কে তোমার কি হতে পারে?
অঙ্ক পরীক্ষাটা আমার ভালো হয়েছিল, তো ওটা একটু ভালো নম্বরই আমি এক্সপেক্ট করেছি, এখনো অবধি তো দেখতে পারিনি।
আচ্ছা, তোমার পাশেই কিন্তু মা দাঁড়িয়ে রয়েছেন এবং মা তুমি যেমন মানে তোমার হাসি, মা কিন্তু একদম খুব প্রাউড ফিল করছেন, কেমন লাগছে? নিশ্চয়ই এটা বলাটাও কেমন আপনার হাসি দেখেই বোঝা যাচ্ছে।
কি প্রচণ্ড ভালো লাগছে। আশা করেছিলাম যে ভালো করবে, কিন্তু মানে এতটা আশা করিনি।
আর কিভাবে হেল্প করেছেন পড়াশোনার ক্ষেত্রে, টিউশনের ক্ষেত্রে?
হেল্প করেছি মানে ওর অনেকগুলো সাবজেক্টে টিউশন ছিল না, তার মধ্যে আমার সাবজেক্ট আমি পড়েছি হিস্ট্রি নিয়ে, তো হিস্ট্রিটা ওকে বরাবর আমি সাহায্য করে গেছি। আর মানে ও বেশি হিস্ট্রি, বাংলা এসবে ওর কোনো টিচার ছিল না, ও নিজেই পড়েছে আর গাইড করেছি আমি।
অধ্যাবসায় কি সাফল্যের চাবিকাঠি?
অবশ্যই, একদমই, মানে অধ্যবসায়ের বিকল্প কিছুই হয় না।
অধ্যাবসায়ের বিকল্প কিছু হয় না, তার প্রমাণ কিন্তু এখানে দেখাই যাচ্ছে। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে রুমা পাল, ABP Ananda, কলকাতা।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম নিবেদন করছে
রাইস এডুকেশন। প্রতি বছর শত শত ছেলে মেয়ে রাইসে পড়াশোনা করে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে সফলভাবে কর্মরত।
সল্টলেক সেক্টর 5 এর রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন, বিস্ফোরণে কাঁপল গোটা এলাকা। জতুগৃহ বড়বাজার হোটেল, কলকাতায় থাকবে না কোনো রুফটপ রেস্তোরাঁ। পুলিশ দমকলের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত পুরসভার, পাঠানো হচ্ছে বন্ধের নোটিশ। জতুগৃহ বড়বাজারের হোটেলে 14 জনের মৃত্যু, গ্রেপ্তার ইন্টেরিয়র ডেকোরেশনের ঠিকাদার। জোড়াসাঁকো থানা অভিযান বিজেপির, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। সামরিক হুঙ্কার, ওয়াটার স্ট্রাইকের পরে পাক ক্রিকেটারদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যান, বন্ধ বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের পর শাহিন আফ্রিদির অ্যাকাউন্ট। পেহেলগাঁওয়ে মৃত্যু মিছিল, অনেক হলো কষ্ট শোক, ফুঁসছে গোটা দেশের মানুষ, এবার পাল্টা আঘাত হোক। দেখুন যুক্তিতর্কের বিশেষ পর্ব রাত 8টা।
শিরোনাম নিবেদন করছে।
রাইস এডুকেশন। প্রতি বছর শত শত ছেলে মেয়ে রাইসে পড়াশোনা করে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে সফলভাবে কর্মরত।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুজোর বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer NCRI hospital, New Garia, Kolkata. প্রকাশিত হল ডাফ এন্ড ডাটের ক্লাস 11 and 12 Bangla ও ইংরেজি সহায়িকা এবং question bunch. Global knowledge campus, Krishnanagar, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। Admission going on at Zenith Institute of Nursing Sciences, Belgharia, Kolkata. MBBS, BTech, MBA counselling এর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এডুকেশন ওয়ার্ল্ড সোসাইটি। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরো কাছে আপনার শহরে।
পেহেলগাঁওয়ের বদলার প্রতীক্ষায় দেশবাসী। খুব শিগগিরই কি পাকিস্তানকে প্রত্যাঘাত করতে চলেছে ভারতীয় সেনা? ভারতীয় বায়ুসেনার জন্য উত্তরপ্রদেশে তৈরি night landing airstrip, mission ready.
জল, স্থল, আকাশ পথে একেবারে পুরোপুরি রেডি রয়েছে সেনা, রুদ্র রূপে তাদেরকে দেখা যাচ্ছে, সেই মেজাজ ছবিতেই স্পষ্ট। আমি এখানেই আসবো মিস্টার মিত্রর কাছে, প্রাক্তন ডিআইজি বিএসএফ। মিস্টার মিত্র, কোন পথে দেয়া হবে কড়া জবাব পাকিস্তানকে? সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইক, নাকি আর্মি, এয়ারফোর্স, নেভির একেবারে কম্বাইন্ড স্ট্রাইক?
শুভ সন্ধ্যা। আমরা কি সবাই যে আশাটা করছিলাম immediately after this heinous crime committed by the, আমি কি বলবো ওদের মানে পশু আর কি, পশুদের অসম্মান করা হবে যদি আমি পশুর সঙ্গে তুলনা করি। এখন যে জায়গাটা আমরা রয়েছি সেটা হচ্ছে যে ভারতবর্ষের নাগরিক 11 দিন হয়ে গেল, তাদের আশা আকাঙ্ক্ষা কিন্তু আস্তে আস্তে অন the when কমে যাচ্ছে এবং তারা বুঝতে পারছে না যে সত্যিই কোনোদিন হবে কিনা। যে আমরা আমাদের এখানে উইদিন the air space কিংবা নেভি কিংবা মেরিন এরিয়াতে আমরা সবকিছু করে যাচ্ছি, but also never underestimate the enemy. যে আমরা যেটা করলাম সেইটা যে আমরা আমাদের দেখেই যেন ওরা মনে হচ্ছে যে ওরা সবকিছু ছেড়ে পালিয়ে চলে যাবে আর আমরা will have a very cake walk into the enemy territory, ঠিক তা নয়। কিন্তু we should also keep in a mind যে তারা কিন্তু তৈরি হয়েছে। একটা জিনিস আমি বুঝতে পারছি না যে 11 দিন হয়ে গেল, অথচ সেই তাদের মধ্যে কাউকে কিন্তু তার কোনো হদিশ কিছু নেই। এটা কোনো বড় আবিষ্কার নয় যে তারা they will be getting the local support. It has always been done. শুধু অনেক সময় ভয়ে দিতে হয়, অনেক সময় স্বেচ্ছায় দিতে হয়। সুতরাং সেই যে লোকাল সাপোর্ট, তাহলে লোকাল লোকদের কেন তাদের পিক আপ করা হচ্ছে না? এমন তো নয় যে তাদেরকে আমরা কিছুই জানতো না। তাই যদি হতো তাহলে এতগুলো বাড়ি তারা একের পর এক ধ্বংস করলো যে সেটা হচ্ছে তাদের টেরোরিস্টদের আবাস হতে পারে কিংবা তাদের হাইড আউট হতে পারে। তাই যদি হবে তাহলে আমরা কিছুটা তো ইনফরমেশন আমাদের কাছে ছিল, তাহলে ওই ইমিডিয়েটলি ওইগুলো কি করে ডিটেক্ট করলো? আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, এটা আর একটা জিনিস কিন্তু আমাদের এখানে খুলে দিয়েছে যে we are not prepared for every situation. আজকে আমাদের এনিমি কিন্তু আমাদের বলে আসবে না, enemy will come at his own time and will strike us the chosen area, যেটা আমাদের হওয়া উচিত ছিল। We should attack them into our territory and also as per our chosen area, যেখানে আমি ওদের খেলাবো। এখানে হচ্ছে যে আমরা এখন ওদের হাতে রয়ে গেছি। আমার এটাতে কিন্তু আমাদের ক্রেডিবিলিটি ইয়ে হচ্ছে, কাশ্মীরের কিন্তু তাদের পাকিস্তানে পিওকে হোক যাই হোক না কেন, যারা আমাদের সঙ্গে অনেকদিন ধরে চেষ্টায় আছে যে থাকবে, তারাও কি খুব বেশি আশাপ্রদ মনে করছে তারা এই ধরনের এই যে কোনো এই যে এখন আমাদের রাফাল বলছে যে আমাদের 26টার অনলি এখন এগ্রিমেন্ট হয়েছে, কবে হ্যান্ড ওভার হবে কেউ জানে না। সুতরাং সেই জন্য তার মুখের দিকে তার দিকে না তাকানোই ভালো। আমি বলবো যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন অন্তত একটা অন্তত অ্যাকশন তারা নিন, যাতে যে কোনো নেভাল হোক, এয়ার হোক, ইভেন আমাদের ফুট যারা সোলজার রয়েছেন ইন্ডিয়ান আর্মি, কেন সেটা করা হচ্ছে না? কিসের জন্য, কোথায় তার বাধাটা কোথায়? আজকে তারা কিন্তু যথেষ্ট প্রতীক এই যারা ছিল এদের যে রুট ফুট সবকিছু ওদের জানা ছিল। আজকে সেই জানা থাকা সত্ত্বেও অথচ তাদের এগেনস্টে কিন্তু কোনো অ্যাকশন আমরা নিতে পারলাম না। অ্যাকশন মানে অ্যাকশন, not that ওই একটা দুটো বাড়ি ভেঙে দিয়ে আমরা খুব উৎসাহী হয়ে গেলাম যে অনেক কিছু করে ফেললাম। It is the routine thing.
একদমই আপনি সম্পূর্ণ অ্যাকশনের কথা বলছেন। আর ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছে সেনাবাহিনীকে। তিনি একেবারে সেই স্বাধীনতা দিয়ে বলে দিয়েছেন যে কখন অ্যাটাক হবে, কিভাবে অ্যাটাক করবে সেনা, সেটা সেনাই ঠিক করবে। কিন্তু পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় এনআইএর যে প্রাথমিক রিপোর্ট পাওয়া গেছে, কিভাবে অ্যাটাক হয়েছিল, চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আইএসআই এর মদতে, পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে লস্করে তৈবার সদর দপ্তরে পেহেলগাঁও হামলার ছক কষা হয়েছিল। এনআই সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে। এনআইএ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে পেহেলগাঁও হামলার ছক কষা হয়েছিল লস্করে তৈবার সদর দপ্তরে। পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্করে তৈবা, আইএসআই, পাক গুপ্তচর সংস্থা ও পাকিস্তান সেনা এই ষড়যন্ত্র করে। অর্থাৎ বুঝতেই পারছেন, সন্ত্রাসবাদের ত্রিভুজ যারা হামলা চালিয়েছিল পেহেলগাঁওয়ে, এনআইএ সূত্রে এমনই খবর। রবীন্দ্রনাথ পুরোপুরি স্পষ্ট, পাকিস্তান নিজে স্বীকার করেছে এবং তারপরে তারা বারবার অস্বীকার করলো। এনআইএ সূত্রে তাদের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে যে সন্ত্রাসবাদের ত্রিভুজ কাজ করেছে এই পেহেলগাঁও হামলার পেছনে।
না না, পাকিস্তান সবসময়ই তাদের সমস্ত ডাইমেনশনে একটা ইনসিকিউরিটিতে থাকে এবং সেই ইনসিকিউরিটিতে প্রকাশ করে একটা রোগ স্টেটের হিসেবে, অর্থাৎ সেটার প্রকাশ ঘটায় ভারতের উপর নানা ধরনের টেরোরিস্ট হাঙ্গামা অথবা নার্কোটিক্স সেগুলো পাচার ইত্যাদির মাধ্যমে। এটা তো দীর্ঘদিনের বিষয়, এই ব্যাপারটা তো আমাদের জানা যে পাকিস্তানের লস্কর-ই-তৈবা এই কাজ করছে, কিন্তু একটা লেভেলে একটা কমপ্লাসেন্সি এসে গেছিল যে পাকিস্তান মানে কাশ্মীরে এই জিনিসটা কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না। না হলে রাষ্ট্র রাইফেলসকে মানে রাষ্ট্র রাইফেলসের যিনি একজন কমান্ডো, তিনি এসএইচওতে খবর পাঠালেন।
পাকিস্তান সেনাবাহিনীর স্পেশাল সার্ভিস গ্রুপ এসএসজির কমান্ডো ছিলেন হাসিম মুসা, যিনি এই পুরো লস্করে তাইবার অপারেটর।
হ্যাঁ, না না, রাষ্ট্র রাইফেলস,
না, আমি এইটা উল্লেখ করে দিলাম আপনার ক্ষেত্রে। হ্যাঁ,
হ্যাঁ, রাষ্ট্র রাইফেলস সেই যখন গুলিটা চলছে সেই সময় এসএইচওতে সাবহেড অফিসে খবর পাঠিয়েছে, তারা বলছে না কোনো বাজি ফাজি ফাটছে।
হুম হুম
তাহলে কতখানি নিশ্চিন্তে এই রকম ধরনের একটা রাষ্ট্র রাইফেলসের মতো গ্রুপ তারা, মানে একটা অ্যাকশন গ্রুপ তারা বসে আছে। অর্থাৎ এই রকম একটা জায়গার থেকে যদি আপনাকে অ্যাকশনে আসতে হয় তাহলে সমস্ত জায়গাকে আগে রিভ্যাম্প করা দরকার।
ঠিক।
এখন সেই রিভ্যাম্পটা কতখানি কাজে লাগছে, অর্থাৎ কত তাড়াতাড়ি, দুটোর মধ্যে একটা সমঝোতা রাখতে হবে। খুব হুড়োতাড়া করা উচিত নয়, আবার এমন একটা দেরি করা উচিত নয় যাতে ইন্টারন্যাশনাল প্রেশার আস্তে আস্তে ইন্ডিয়ার উপর বাড়তে শুরু করলো এবং ভারতের মধ্যে যেগুলো আস্তে আস্তে বলতে শুরু করলো না আমাদের আর যুদ্ধের দরকার নেই, সবাই আমরা যুদ্ধবিহীনভাবে কোনোভাবে জিতবার চেষ্টা করি। কারণ মাথায় রাখতে হবে এই প্রত্যাঘাত যদি এবার না হয় তাহলে ভবিষ্যতে আবারও সেই জায়গা থেকে আসবে, আবারও একই ধরনের করবে। কারণ ইনসিকিউরিটি থেকে যে রোগ স্টেটের জন্ম, সেই ইনসিকিউরিটিটা কিন্তু ওদের চিরকালীন থেকে যাবে এবং আমরা সেই জায়গা থেকে চিরকালীনভাবে ভুগতে থাকবো।
আপনি ইনসিকিউরিটির কথা বলছেন, তো সেই ইনসিকিউরিটি থেকে কি এই আস্ফালনগুলো বারবার নজরে পড়ছে? দশকের পর দশক জঙ্গিদের তারা মদত দিয়েছে, উল্টে পাকিস্তানের যে আস্ফালন চোখে পড়ছে তাতে এই কথাটাই বলতে হয় যে ভয়ে বুক কাঁপছে পাকিস্তানের। সিন্ধু দিয়ে হয় জল না হয় রক্ত, হুঙ্কার দিলেন বেনজির পুত্র বিলাওয়াল। একদিকে নওয়াজের সতর্কবার্তার উল্টো সুরে বিলাওয়ালের আস্ফালন। দেখুন
तब भी इंडिया ने कोशिश किया और अब मकबूजा कश्मीर में दहशतगर्दी के वाकया के बाद इन्होंने ये ऐलान किया है कि वो इंडस वाटर ट्रीटी को नहीं मानते। हम इनका ये फैसला को नहीं मानते। हमने सखर में उनको पहले कहा था, इनको ये समझ होना चाहिए कि पाकिस्तान एक पुरअमन मुल्क है, इस्लाम पुरअमन दीन है, हम जंग नहीं चाहते, मगर जो हमारा सिंधु पे हमला करे वो जंग का तैयारी करे। वो सिंधु पे हमला करे तो उनको मालूम है कि या इस सिंधु से पानी बहेगा या खून बहेगा।
বিমলদা, তার মাও কিন্তু এই এই আতঙ্কবাদে, অর্থাৎ আতঙ্কবাদের শিকার হয়েছেন। এবং যদি একটু মনে করি 1965 সাল রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সভায় জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন যে আমরা হাজার হাজার বছর ধরে লড়াই করব নিজেদের রক্ষার লড়াই, এবং 25 বছর বাদে 1990 সালে তার মেয়ে বেনজির ভুট্টো একই কথা বলেছিলেন, আবার বিলাওয়াল সেই একই কথা বলছে।
ভুট্টো আরও বলেছিলেন দরকার হলে ঘাসের রুটি খেয়ে থাকবো, কিন্তু পরমাণু বোমা তৈরি করবই।
একদম
তা নিজের তো মুরদ হয়নি, চীন একটা দিয়ে দিয়েছে। এ একটা মানে বিস্তৃত বা স্ট্র্যাটেজিক আলোচনার বিষয় বা জিওপলিটিক্যাল আলোচনার বিষয়, আজকে সেই স্কোপটা নেই। আমি কতগুলো কথা বলি এখানে। সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা তারা কিন্তু সেনাবাহিনীর হাতে পূর্ণ ক্ষমতা দিয়েছে যে এবারে তারা সিদ্ধান্ত নেবেন যে তারা কোথায় স্ট্রাইক করবেন, তারা কি অ্যাকশন নেবেন, কারণ লড়াইটা আলটিমেটলি সেনাবাহিনী করবে। ফলে সেই সেনাবাহিনী তাদের মতো সিদ্ধান্ত নেবেন। এবং আমার যতটুকু ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে আমার পড়াশুনো, সেটা হচ্ছে বিশ্বের অন্যতম প্রফেশনাল আর্মি কিন্তু ভারতীয় সেনাবাহিনী। ন্যাচারালি তারা পরিস্থিতিটা বুঝবেন, তারা নিজেদের প্রোটেকশন নেবেন, তারপর আক্রমণ করবেন। এটা একদিক। দ্বিতীয় দিক হচ্ছে পাকিস্তানের এই সমস্ত রাজনীতিবিদদের কথায় খুব গুরুত্ব দেওয়ার দরকার নেই, কারণ এরা প্রত্যেকে সেকেন্ড গ্রেড সিটিজেন। ওখানে ফার্স্ট গ্রেড সিটিজেন হচ্ছে ওখানকার আর্মি। এদের পাত্তাও দেয় না, দরকার হলে ফাঁসিতে লটকে দেয়, দরকার হলে জেলে পুরে দেয়। এরা মাঝে মাঝে গা গরম করে গলাবাজি করে। যেরকম পাকিস্তানের একজন মন্ত্রী, একদম পাকিস্তানের একজন মন্ত্রী বলে দিয়েছে আমাদের হাতে পরমাণু অস্ত্র রয়েছে।
মানে গরম গরম বক্তৃতা হুঁশিয়ারি দিয়ে প্রসঙ্গ হওয়ার চেষ্টা।
আমি অটল বিহারী বাজপেয়ী একটা কথা মনে করিয়ে দেবো, কার্গিল ওয়ারের সময় বিল ক্লিন্টন বলেছিলেন একটু সাবধান, পাকিস্তানের হাতে পরমাণু বোমা রয়েছে। তো বাজপেয়ীর উত্তর ছিল ওরা একটা পরমাণু বোমা দিয়ে আমাদের একটা অংশ ক্ষতি করবে, আমরা ওদের গোটা দেশটাকেই তুলে দেবো, শেষ করে দেবো। সুতরাং সেটা কোনো কথা, নিউক্লিয়ার ডেটারেন্স রয়েছে, এত সহজে নিউক্লিয়ার ওয়েপন ইউজ করলে পাকিস্তান নিজে বাঁচবে না। আমার বক্তব্য এর অবশ্যই কঠোরতম ব্যবস্থা নেওয়া দরকার, যেটা রবীন্দ্রনাথ ভট্টাচার্য একটু আগে বললেন, আমরা যদি ব্যবস্থা না নিই তাহলে কিন্তু পাকিস্তান পেয়ে বসবে এবং আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটাবে।
একদম দেবনারায়ণ দা,
সেটা ভারতবর্ষ হতে দেবে না। এর আগেও স্ট্রাইক হয়েছে, এবারে জোরদার স্ট্রাইক হবে। এবার বক্তব্য পারলে এবার পিওকে সামলা, এটাই হচ্ছে ভারতের লক্ষ্য হবে।
দেবনারায়ণ দা,
সমীরবাবুর একটা কথা খুবই, 11 দিন হয়ে গেল আঘাতের আশাটা ক্রমশ কমে যাচ্ছে। আমার মনে পড়ছে শেক্সপিয়ারের পেরিক্লিস প্রিন্স অফ টায়ারে বলছিল, who makes the fairest show means the most deceit. সব থেকে সুন্দরতম প্রদর্শনীর অর্থ হলো সব থেকে বড় প্রবঞ্চনা। আবার বলছে, সব থেকে সুন্দরতম প্রদর্শনীর অর্থ হলো সব থেকে বড় প্রবঞ্চনা। 11 দিনে একটা জঙ্গি ধরা পড়েনি। 11 দিনে শুধু আমরা শুধু বাতাসের হাওয়া দেখছি, কিচ্ছু করছি না। একটা জঙ্গি করা গেল এবং যারা এর সঙ্গে টাই আপ আছে তারা করলো, একজনকে ধরা পড়েনি, শুধুমাত্র বাতাসে হাওয়া। স্থলে জলে অন্তরিক্ষে যেন মনে হচ্ছে যুদ্ধের দামামা। ঠিকই বলেছেন সমীরবাবু, আর কতদিন এইভাবে সুন্দরতম প্রদর্শনী অর্থ করে বড় প্রবঞ্চনা। আর এই যে বালাকোট বলুন, যেখানে বলুন, এই করে কজন মরল কিচ্ছু জানতে পারলাম না। এটা কি রাজনীতিক গিমিক? কি হলো সেখানে কিচ্ছু জানতে পারলাম না। এই জিনিসটা কি হচ্ছে? এটা প্রবঞ্চনা। আজকে যত মোদি যতবার স্ট্রাইক করছে, আমি তো বলবো এটা কত প্রবঞ্চনা। এটা আমাদেরকে ললিপপ দিচ্ছে, সারা ভারতের লোককে ললিপপ দিচ্ছে।
আপনি প্রবঞ্চনার কথা বলছেন, রাজনীতিক গিমিকের কথা বলছেন। অবশ্যই বিমলদার কাছে আসবো, সমীরদাও কিছু বলতে চাইছেন, আসবো।
অন্তত এইটা যেন না, আমরা সবাই একসঙ্গে, আমরা এখন ইয়ে চাই।
একটা বিরতি নেওয়ার সময় হয়েছে, সঙ্গে থাকবেন।
আমরা চাই সরকার এমন কিছু পদক্ষেপ নিক যাতে ওই জঙ্গিদের হাতে খুন হওয়া বিতান, মনীষ, আদিল কিংবা শহীদ হওয়া নদিয়ার ঝন্টু শেখের পরিবার একটু শান্তি পান।
মুর্শিদাবাদ এবং কাশ্মীর আপনাদেরকে দেহ গুনতে হবে।
মুসলমানদের হয়ে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বো।
ঝন্টু আলী শেখ ও মুসলমান বলে ওর মৃতদেহটা অস্পৃশ্য আপনার কাছে।
ইসলামী সন্ত্রাস টার্গেট হিন্দু।
হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ইসলাম জিন্দাবাদ।
পাকিস্তান ব্রেনের গন্ডগোল আছে।
পাকিস্তান অকুপাইড কাশ্মীর ফেরত চাই।
এবার একটা পাল্টা আঘাত চাই।
যুক্তিতর্ক নিবেদনে SRMB real age, গ্রিলের জন্য স্টিল, MPP jewellers, ঐতিহ্য যা আজও বহমান। Subhash Bose Institute of Hotel Management under UGC NCH MCT Macau. Soumi স্ক্যানের জবা আমলকি শ্যাম্পু, চুল পড়া রোধ করে ও খুশকি দূর করে। কো পাওয়ার্ড বাই সোনোস্ক্যান, এখন কলকাতা, মালদা, বালুরঘাট ও গঙ্গারামপুরে। স্বস্তিক চাল, স্বাদে হিট, স্বাস্থ্যে fit. Partnered by
Ruby general হাসপাতাল, 5 বছর ধরে ভারতবর্ষের সেরা 50টি হাসপাতালের মধ্যে থাকার স্বীকৃতি।
শাড়ি রেডিমেড বিয়ের বাজার, রীতা ছাড়া ভাবাই যায় না। রীতা, হাওড়া ময়দান। সুস্থতার অঙ্গীকার প্রকৃতি স্পর্শে, মানুষের সেবায় herbs and drug. Taste and bite, এক বাইটে দারুণ টেস্ট, সবার মধ্যে এটাই best. Darshan travels and tours, স্বল্প বাজেটে স্বপ্ন পূরণ। পুজো ও উইন্টারের বুকিং শুরু হয়েছে।
আমি চন্দ্রচূড় সেন, মাধ্যমিকে আমি ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্নবিচিত্রা বই দুটির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
P4 insulated water tanks, kitchen and bath fittings, বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
মাহি স্যার, আপনি আপনার ফ্যানদের কতটা ভালোবাসেন?
Honestly, I love my new fans. পুরনো।